আসসালামু আলাইকুম, welcome to Tech Education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখুন, নন ক্যাডারের অনেকগুলো সার্কুলার প্রকাশ হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে হাইপে যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে যে সরকারি যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, দেখুন যে সরকারি বিদ্যালয়গুলোর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তো এই যে প্রধান শিক্ষকের যে পদগুলো রয়েছে এখানে 1122টি পদ রয়েছে। তো এই 1122টি পদের জন্য আবেদন প্রক্রিয়া অনেকেই করছেন। তো অনেকেই জানতে চেয়েছেন যে আমাদেরকে একটু আবেদন প্রক্রিয়াটি সম্পর্কে A to Z জানাতে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই আবেদন প্রক্রিয়াটি সম্পর্কে সম্পূর্ণ জানাতে চলছি। আপনারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি বা আবেদন করতে চাচ্ছেন তারা A to Z দেখুন, তাহলে আপনারা এখানে কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। ঠিক আছে, আচ্ছা চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা এখানে আবেদন করতে চলে আসতে পারেন bpsc.teletalk.com.bd। তো সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে পারেন। এবার এখান থেকে দেখুন নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন যে এখানে নন ক্যাডার নামে একটি অপশন রয়েছে। আপনারা চাইলে এখানে নন ক্যাডারে ক্লিক করবেন। এবার এখান থেকে হোমে ক্লিক করবেন। এবার এখান থেকে সার্কুলারে ক্লিক করে আপনারা এখানে আসতে পারেন, অথবা আপনারা যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে bpsc.teletalk.com.bd/ncad/apply.php এই লিঙ্কটি যদি আপনারা আপনাদের ব্রাউজারে লিখে ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো আপনারা চাইলে এখান থেকেও এখানে আবেদন করতে পারবেন। তো এর জন্য আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে সর্বপ্রথম আপনারা এইখানে ক্লিক করবেন। এইটা জাস্ট এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনারা অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। তো এখান থেকে আপনারা এই যে সর্বশেষের দিকে দেখবেন যে 129 নম্বর দেয়া রয়েছে যে হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, ঠিক আছে। তো হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার যে এখানে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে আপনাদের নেম অফ the post, এখানে দেখুন হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে আবেদন করতে সর্বপ্রথম অ্যাপ্লিক্যান্টস নেম, যে আবেদন করবেন তার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। এবার ফাদার্স নেম, যে আবেদন করবেন তার পিতার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। মাদার্স নেম, যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের জন্ম তারিখ সিলেক্ট করবেন। তো জন্ম তারিখ সিলেক্ট করতে সর্বপ্রথম তারিখ দিবেন, আপনারা কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবং কোন মাসে জন্মগ্রহণ করেছেন এখান থেকে আপনাদের সেই মাসটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনাদের সাল সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে এসে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। আপনারা এখান থেকে এখানে ক্লিক করে এখান থেকে আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন। মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার, এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, যদি আপনারা এর মধ্যে কোনো কোটা থেকে থাকে, ধরুন ফ্রিডম ফাইটার্সের যদি কোনো কোটা থেকে থাকে তাহলে আপনারা সেই কোটাগুলো সিলেক্ট করবেন অথবা নন ফ্রিডম ফাইটারে ক্লিক করবেন। আপনারা যদি ইথনিক মাইনরিটি মানে উপজাতি হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না হলে নো সিলেক্ট করবেন। এবার ফিজিক্যাল হ্যান্ডিক্রাফট, আপনারা যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্রাফট এটি ইয়েস করবেন, আর যদি আপনারা প্রতিবন্ধী না হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে নো ক্লিক করবেন। এবার ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে। ন্যাশনাল আইডি এখানে অবশ্যই ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ড এখানে দিয়ে দিতে হবে। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি মেরিট হলে মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম দিয়ে দিবেন, আর যদি আপনারা আনমেরিড হন সেক্ষেত্রে এখানে সিঙ্গেল দিয়ে দিবেন। এবার দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসে গিয়ে কেয়ার অফ এখানে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। যারা বিবাহিত তারা আপনাদের স্বামীর নাম দিয়ে দিতে পারেন। তো আপনাদের স্বামীর নাম দিয়ে দিলে অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাদের স্বামীর ঠিকানা দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর এবার এখান থেকে আপনাদের গ্রাম দিয়ে দিবেন, গ্রামের নাম লিখে দিবেন। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে পোস্ট উপজেলা, এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, আপনাদের পোস্ট অফিসের নাম এখানে ম্যানুয়ালি লিখে দিবেন। এবার পোস্ট কোড, আপনার এখানে আপনার পোস্ট কোডটি দিয়ে দিবেন। তো আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, না হলে আপনারা এগুলো ম্যানুয়ালি সিলেক্ট করবেন। এবার মোবাইল নাম্বার, আপনার সচল মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যেখানে আপনার মেসেজ যাবে, বিভিন্ন মেসেজ, পরীক্ষার মেসেজ এবং হচ্ছে টাকা পেমেন্ট করার পর যে মেসেজ সেটি এখানে যাবে। তো যাই হোক, আপনারা এটা এখানে সিলেক্ট করবেন। এবার কনফার্ম মোবাইল নাম্বার, সেই একই মোবাইল নাম্বার আবার আপনার এখানে দিয়ে দিবেন। তো এই মোবাইল নাম্বারটি অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, আপনার এখানে সব ইনফরমেশনই একুরেট দিতে হবে। তো মোবাইল নাম্বার না দিলে তো আপনার এখানে যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে অন্যের মোবাইলে আপনার মেসেজগুলো চলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই মোবাইল নাম্বারটিও ভালো মতন আপনাদেরকে দিতে হবে। এবার দেখুন একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে আপনাদের এসএসসির ইনফরমেশন দিতে হবে। সর্বপ্রথম এখানে আপনারা কোন সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে বোর্ড, কোন বোর্ড থেকে আপনারা পাস করেছেন সেই বোর্ড দিয়ে দিবেন। এবার এখানে এসএসসি রোল দিবেন। এবার এখান থেকে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এবার এখান থেকে রেজাল্ট আউট অফ 5, আপনারা জিপিএ 5-এর মধ্যে কত পেয়েছেন এটি দিবেন। এবার গ্রুপ, এখান থেকে আপনাদের গ্রুপ সিলেক্ট করবেন। এবার এখান থেকে পাশের বছর, এখান থেকে আপনাদের পাশের বছর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এবার এইচএসসি, এখান থেকে আপনাদের এইচএসসি ইনফরমেশন দিবেন, কোন সেক্টর থেকে আপনারা এইচএসসি পাস করেছেন সেটি এখানে সিলেক্ট করবেন। এবার বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এখানে আপনাদের এইচএসসি রোল নাম্বার দিবেন, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এবার এখান থেকে রেজাল্ট আপনারা আউট অফ 5, 5-এর মধ্যে কত পেয়েছেন এটি আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখানে গ্রুপ, এখান থেকে আপনাদের কোন গ্রুপ থেকে আপনারা এইচএসসি পাস করেছেন সেই গ্রুপ সিলেক্ট করবেন। এবার এখান থেকে পাশের বছর, আপনারা কোন সালে পাস করেছেন সেই পাশের বছর আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার দেখুন গ্রাজুয়েশন, আপনারা এখান থেকে আপনাদের গ্রাজুয়েশন ইনফরমেশন ফিল আপ করবেন। আপনারা কোন সেক্টর থেকে গ্রাজুয়েশন করেছেন সেই গ্রাজুয়েশনের ইনফরমেশনগুলো সিলেক্ট করবেন। যদি অনার্স হয় অনার্স সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনাদের যদি ডিগ্রি হয়ে থাকে তাহলে আপনারা পাস কোর্স সিলেক্ট করবেন। এবার এখান থেকে কোন সাবজেক্ট থেকে আপনারা পাস কোর্স করেছেন, বিএ না বিএসএস, এটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। মানে এখান থেকে যাই তাই আপনারা সিলেক্ট করবেন, না হলে আদার সিলেক্ট করবেন। ধরুন আমি বিএসএস এটি সিলেক্ট করলাম। এবার ইউনিভার্সিটি, এখান থেকে আপনারা কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। ধরুন এখান থেকে আমি ন্যাশনাল ইউনিভার্সিটি এখান থেকে সিলেক্ট করে দিব। তো ন্যাশনাল ইউনিভার্সিটি এখান থেকে ধরুন আমি সিলেক্ট করলাম। এবার রেজাল্ট আপনারা কত পেয়েছেন সেই রেজাল্ট আপনারা দিয়ে দিবেন। আপনাদের কোন স্কেলের মধ্যে আপনার ডিগ্রি রেজাল্ট দিয়েছে সেটি আপনারা সিলেক্ট করবেন। ধরুন এখানে 4-এর মধ্যে আমাদের রেজাল্ট দিয়েছে, তো 4 সিলেক্ট করবো। এবার কত পেয়েছেন এটি আপনারা এখান থেকে আপনাদের পয়েন্ট দিয়ে দিবেন। এবার পাশের বছর কত সালে আপনারা পাশ করেছেন সেই পাশের বছর আপনারা এখান থেকে দিয়ে দিবেন। কোর্স ডিউরেশন আপনারা কত বছরের ডিগ্রি পাশ করেছেন সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এরপর দেখুন মাস্টার্স, এখানে জাস্ট এখানে ক্লিক করে আপনাদের মাস্টার্সের ইনফরমেশনগুলো আপনারা চাইলে দিতে পারেন, মানে এটা যে দিতে হবে তা না, আপনারা চাইলে এখানে দিতে পারেন। আচ্ছা, সেক্ষেত্রে আমি এটা দিলাম না, জাস্ট দেওয়ার দরকার নেই যদি প্রয়োজন না হয়, ঠিক আছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখানে দেখুন এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে আপনাদের এক্সপিরিয়েন্স এখানে if applicable click করে আপনাদের এক্সপিরিয়েন্স এখান থেকে সিলেক্ট করতে পারেন, আপনারা কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। আর যদি এক্সপিরিয়েন্স না থাকলে এটা এখানে দেওয়ার দরকার নেই। আমি বলবো আপনাদের এখানে এক্সপিরিয়েন্স দেওয়ারই দরকার নেই, কারণ এখানে যেহেতু চাইনি সেহেতু আপনাদের কোনো প্রয়োজন নেই এখান থেকে এক্সপিরিয়েন্সগুলো দিতে, ঠিক আছে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন এডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এখানে আপনাদের বাংলায় কিছু ইনফরমেশন দিতে হবে। সেটি হচ্ছে প্রার্থীর নাম, যে আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখে দিবেন। এবার মাতার নাম, যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখে দিবেন, এবং পিতার নাম, যে আবেদন করবেন তার পিতার নাম এখানে বাংলায় লিখে দিবেন, এবং যোগাযোগের ঠিকানা, আপনার ঠিকানাটি এখানে বাংলায় লিখে দিবেন। যেমন প্রথমে গ্রাম লিখবেন, হ্যাঁ, তারপর হচ্ছে ইউনিয়ন লিখবেন অথবা পোস্ট অফিস লিখবেন, তারপর হচ্ছে উপজেলা লিখবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে জেলা লিখবেন। এভাবে আপনারা আপনাদের যোগাযোগের ঠিকানাটি এখানে লিখে দিবেন। এবার এক্সাম সেন্টার, আপনি কোথায় পরীক্ষা দিতে চান সেই এক্সাম সেন্টার সিলেক্ট করবেন। ধরুন আমি রংপুরে পরীক্ষা দিতে চাই, সেক্ষেত্রে রংপুর সিলেক্ট করলাম। আপনারা যার যে স্থানে পরীক্ষা দিতে চান আপনারা সেটি সিলেক্ট করবেন। এবার হচ্ছে এখানে যে কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখে দিবেন। এখানে যে ভ্যালিডেশন কোডটি রয়েছে এটি হুবাহু এখানে দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ইন্টারফেসটি চলে আসবে। এবার দেখুন নিচের দিকে এখানে এসে আপনাদের ফটো এবং সিগনেচার আপনারা আপলোড করবেন। এক্ষেত্রে ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 ইন্টু 80 পিক্সেল। তো আপনারা যারা 300 ইন্টু 300 পিক্সেলের ফটো এবং 300 ইন্টু 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমার একটি ভিডিও রয়েছে, আমি ভিডিও শেষে দিয়ে দেবো। তো সেই ভিডিওটি দেখে আপনারা এখানে ফটো এবং সিগনেচার কীভাবে রিসাইজ করবেন এখানে দেখে আসতে পারেন। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে আপনাদের ফটো এখান থেকে দিয়ে দিবেন। এবার এখানে সিলেক্ট করে আপনাদের সিগনেচার এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমাদের কিন্তু এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু আমাদেরকে সাবমিট করতে হবে। এখান থেকে যেগুলো যেগুলো আপনার রয়েছে সেই বিষয়গুলো আপনাকে ফিল আপ করে তারপর এখানে সাবমিট করতে হবে। তার মানে আপনি রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এটা আপনারা দিয়ে দিয়েছেন, তারপর এডমিট কার্ড এটা হচ্ছে আপনারা পরবর্তীতে পাবেন। এবার দেখুন এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট এগুলো ইনফরমেশন আপনারা দিয়ে দিয়েছেন এবং আপনার বাড়তি যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো আপনারা জাস্ট চেক মার্ক দিতে পারেন এখান থেকে। ধরুন আপনার গ্র্যাজুয়েশন রয়েছে, এটি চেক মার্ক দিবেন, মাস্টার্স থাকলে এটি চেক মার্ক দিবেন। তারপর এখান থেকে যে ইনফরমেশনগুলো আপনাদের রয়েছে এগুলো আপনারা জাস্ট চেক মার্ক দিবেন। ধরুন বার্থ রেজিস্ট্রেশন আপনার থাকতে পারে, এখানে চেক মার্ক দিবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ড, সেক্ষেত্রে এখানে ওখানে যদি নো করে থাকেন তাহলে আপনারা এখানে টিক মার্ক দিবেন, আর ইয়েস করলে তো অটোমেটিক এখানে হয়তো বা টিক মার্ক চলে আসবে। তো তারপর এখান থেকে যদি আপনাদের কোনো কোটা থেকে থাকে, সেগুলোর যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, এগুলো আপনারা জাস্ট এখান থেকে চেক মার্ক দিয়ে দিবেন। তো এইখানে যে বিষয়গুলো চেয়েছে তো অবশ্যই সবগুলো ডকুমেন্ট আপনাকে শো করতে হবে। তো আপনাদের এখান থেকে যেগুলো রয়েছে জাস্ট সেগুলোই আপনারা চেক মার্ক দিবেন। দেওয়ার পর যদি তারপরে আপনাদের ইনফরমেশনগুলো কোথাও চেঞ্জ করতে হয় তাহলে click here to edit the application, এখানে ক্লিক করে আপনার পূর্বের অ্যাপ্লিকেশনগুলো আপনারা চেঞ্জ করে আসতে পারবেন। এবার জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে সাবমিট হয়ে যাবে। এবার আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে ডাউনলোড this application just এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করতে আপনাদের মেসেজ অপশনে আসবেন, লিখবেন বিপিএসসি এবং আবেদন করার পর আপনাদের যে ইউজার আইডি দিয়ে দিবে সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। এবার আপনার ফিরতি একটি SMS আসবে, SMS-এ একটি পিন নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা এবার লিখবেন বিপিএসসি, একটা স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে এখান থেকে আপনাদের টাকা কেটে নিয়ে যাবে এবং আপনাদের এখানে আবেদন প্রক্রিয়া এবং টাকা পেমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। তো এখানে আপনাদের আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা আবেদন ফি কত। তো আবেদন ফি এক্ষেত্রে আপনারা টেলিটক সিমের মূল ব্যালেন্সে আপনারা 200 টাকার মতো ব্যালেন্স রাখবেন। এখানে সর্বমোট 168 টাকা কাটবে। তো যাই হোক, আমি এখন পর্যন্ত বিষয়টি ক্লিয়ার না, কারণ আমি যখন ভিডিওটি বানাচ্ছিলাম তখন এখন পর্যন্ত আমি কারোর আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করিনি, জাস্ট আপনাদেরকে এটা দেখানোর জন্য। তবে সর্বোচ্চ 200 টাকা আপনাদের মোবাইল ব্যালেন্স রাখলেই হবে, বা 200, এখন যদি 150 টাকা যদি ফি হয়ে থাকে তাহলে 168 টাকা কেটে নিবে, 180 টাকা বা 200 টাকার মধ্যে রাখতে হবে। এভাবেই আপনার এখানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD-র সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।